Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার মৌখিক পরীক্ষা চলছে, এটা শেষ ধাপ। আশা করা হচ্ছে জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারির, মোটামুটি ফেব্রুয়ারির মধ্যে মৌখিক পরীক্ষা শেষ হয়ে যাবে এবং এপ্রিলের মধ্যে রেজাল্ট হয়ে যাবে এবং তার পরবর্তীতে পঞ্চম গণবিজ্ঞপ্তির বিষয়টি চলে আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার কবে হতে পারে এবং এই ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সবাই অংশগ্রহণ করতে কেন পারবে না, এই দুইটা বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। তো যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। আমরা ইতোমধ্যে জানতে পেরেছি যে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি হতে পারে এই জানুয়ারিতেই হওয়ার সম্ভাবনা, জানুয়ারির মধ্যে, অর্থাৎ জানুয়ারির শেষের দিকে। কিন্তু কিছু পরিবর্তন আসছে, আর এই পরিবর্তনটা যদি আসে তাহলে সবাই কেন পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, এ বিষয়টি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। আর যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন। দেখুন, ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি হতে পারে জানুয়ারিতে, এরকমই একটি তথ্য দিয়েছে NTRCA কর্তৃপক্ষ। এটা আপডেট খবর দেখতে পাচ্ছেন। কিন্তু এই ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের আগে বেশ কিছু পরিবর্তন আসছে। এই পরিবর্তনগুলো কি সে বিষয় নিয়েই এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানাতে যাচ্ছি। এবং এমন কিছু পরিবর্তন আসবে যে পরিবর্তনের ফলে সবাই পরীক্ষা দিতে পারবে না, যোগ্যতা থাকার পরেও পরীক্ষা দিতে পারবে না। দেখুন, বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষের একটি সূত্র জানিয়েছে, শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করার পরও প্রার্থীরা বেকার থাকছেন। বিষয়টি নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করা হয়েছে। এই আলোচনার পথ ফাঁকা না থাকলেও নিবন্ধন পরীক্ষা নেওয়ার বিষয়টি সামনে এসেছে। অর্থাৎ সেজন্য যে সকল বিষয়ে শূন্য পদ থাকবে না সে সকল বিষয় নিবন্ধন পরীক্ষা না নেওয়ার বিষয়ে প্রাথমিকভাবে আলোচনা হয়েছে। ওই সূত্র আরও জানায়, আগামী বছরের জানুয়ারি মাসের শুরুর দিকে নিবন্ধন পরীক্ষা পরিবর্তন নিয়ে সভা হবে এবং ওই সভায় চূড়ান্ত হওয়ার পর ওই মাসেই ১৯তম নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। এক কথায় দেখুন, আরও লেখা আছে যে এই যে নিবন্ধন পরীক্ষায় পদ যদি শূন্য না থাকে সে সকল ক্যান্ডিডেটকে পরীক্ষায় পাশ করানো হচ্ছে। পাশ করানোর ফলে ওই সার্টিফিকেট অর্জন করার পরে ওই নিবন্ধনধারী বেকার থেকে যাচ্ছে। এতে করে নিবন্ধন চাকরি যারা এক কথায় কর্তৃপক্ষের জন্য চাকরি দেওয়ার বিষয়টি, বিশেষ করে সার্টিফিকেট অর্জন করে বেকার থাকলে এটা কর্তৃপক্ষের ওপর একটা দোষ চলেই যায়। আর এই জন্য এবার শূন্য পদ আগে সংগ্রহ করা হচ্ছে, এই জন্য আগামী ৩ বছরের শূন্য পদ সংগ্রহ করা হচ্ছে এবং এই শূন্য পদ সংগ্রহের পরে দেখা হবে যে কোন কোন সাবজেক্টে পদ শূন্য ৩ বছর হবে না। তো যেই যেই সাবজেক্টে আগামী ৩ বছর পদ শূন্য হবে না, ঠিক সেই সেই সাবজেক্টে সার্টিফিকেট শুধুমাত্র নিবন্ধন দিবে না। আর এই জন্যই পরীক্ষা সাধারণত ওই সার্কুলারে উল্লেখ করা থাকবে যে এই সকল সাবজেক্ট, যেগুলো সাবজেক্টের পদ শূন্য থাকবে না, এই সকল সাবজেক্টের ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করার দরকার নাই। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। এটা একটা ভালো উদ্যোগ বলে আমি মনে করি, কারণ এতে বেকারের সংখ্যা কমবে, অন্তত নিবন্ধনধারী সনদধারী বেকারের সংখ্যা কমবে। তো আপনার মন্তব্য কি? নিবন্ধন কর্তৃপক্ষের নেওয়া এই পদক্ষেপটি আসলেই ভালো পদক্ষেপ কিনা আপনি অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল বাটন অল করে দিন। ধন্যবাদ।